محمد نبينا بنوره هدينا.
রমজান মাস, এই মাসটা মুসলমানের জন্য রহমত, বরকত এবং মাগফিরাতের মাস, কিন্তু টিকটক নামক প্রজাতির জন্য এটা নতুন ট্রেন্ডের মাস।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
দেখবেন তুই তোর সমস্যার কারণে রোজা রাখতে পারতাছিস না, এটা তোর ব্যক্তিগত বিষয়। এটা নিয়ে তুই অলরেডি 4 থেকে 5টা ভিডিও বানাই ফেলছিস। রোজা না থাকতে পারার কারণে সে কান্নাকাটি করতেছে এবং পাবলিকরে দেখাইতেছে। এই ভাই না নিজের কি মনে করে ভাই, পাবলিক সব চুতিয়া।
আমি কি কাউকে গালি দিয়েছি?
বিশ্বাস করবেন, তুই যদি এটা মন থেকে অনুভব করতে পারতিস তাহলে ছেলেদের মতো টি শার্ট জিন্স পরে এসে টিকটকে ভিডিও বানাইতেছিস না। তোর এইসব দেখার পর একটা জিনিস খুবই ইচ্ছা করতেছে, বাট সেটা আমি করতে পারতেছি না।
सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
যেসব মেয়েরা অসুস্থতার কারণে রোজা রাখতে পারতেছে না, আল্লাহ তাদের রোজা নেকি দান করুক। যেসব মেয়েরা রোজা রাখতে না পারার কষ্ট টিকটক এসব বলতেছে, আল্লাহ তাদের সুস্থ জ্ঞান দান করুক।
বলে আমি।
এভরিওয়ান আসসালামু আলাইকুম, I am Peace and welcome back to Fish সাহেব এলাকা। তো কি অবস্থা, কেমন আছো তোমরা? তো সবাইকে জানাই মাহের রমজানের শুভেচ্ছা।
রমজান এলো, রমজান এলো।
ইদানিং একটা জিনিস খেয়াল করলাম, রমজান আসার আগে আমাদের কিছু ছাপড়ি ভাই বোনদের নতুন ট্রেন্ডিং সিজন চলে আসে। ফেসবুকে ঢুকলে বিভিন্ন প্রজাতির ছাপড়ি দেখা যায়। এদের মধ্যে 3 প্রজাতি হলো অন্যতম। একটা প্রজাতি অলরেডি চলে গেছে আর দুইটা প্রজাতি চলছে। প্রথম প্রজাতি সেহারিতে জাগিয়ে দেওয়ার জন্য হলে এই রমজান একটা তুমি চাই। কে রে ভাই, তোর ঘরে কি মা বোন বাপ ভাই কেউ নাই? তাদের আত্মার মাগফিরাত কামনা করছে। দ্বিতীয় প্রজাতি, এরা প্রথম রমজানে পোস্ট করবে, প্রথম সেহারি ডান, প্রথম ইফতারি ডান। বিশ্বাস হচ্ছে না? গিয়ে চেক করো।
না, এইসব করা যাবে না, হবে নামাজ পড়ে আসলাম, যাই বাসায় যাই।
তৃতীয় প্রজাতি, এরা হলো সবচেয়ে নিম্নমানের ছাপড়ি। এরা তারাবির নামাজের কথা বলে ঘর থেকে বেরোয়। নামাজের কথা শুনে কি মনে করতো, জান্নাতি? না রে ভাই, এরা জান্নাতি না, এরা কনফার্ম জাহান্নামী। এরা নামাজে না গিয়ে মানুষের কাছ থেকে ফল চুরি করে, সে চুরি করা ফলের ছবি ফেসবুকে গিয়ে স্ট্যাটাস দেয়, মিশন কমপ্লিট। তোমার এই 3 প্রজাতির ছাপড়িদের বিকৃত মস্তিষ্কের মানুষ। এবার আমরা পরিচিত হবে কিছু জান্নাতি মানুষের সাথে।
রোজা রাখো, নামাজ পড়ো হে মুসলমান।
এই বাইন মাসটা নিয়ে আমি আর কিছু বলতে চাই না, একে নিয়ে কিছু বলতে গেলে মুখ থেকে গালি ছাড়া আর কিছু আসে না। এদের লজ্জাশরম বলে আসে আর কি।
রোজার মাসে মানুষ পরিবর্তন হবে, এতে হাসার কি আছে? আপনার সারা জীবনের স্বপ্নে কি মুছে দিতে পারে? রোজার মাসে পরিবর্তন হওয়া ব্যক্তির নামে সমালোচনা করে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
কুকুরের লেজ টেলে যেরকম কখনো সোজা হয় না, এদের মতো খানকি গাছি মাগিদের কখনো পরিবর্তন হয় না।
ঠিক বলেছ।
পর্দা করে চলো গো নারী মা ফাতেমার মতো, বেপর্দায় চলিও না তুমি, ঈমান হবে ক্ষত।
পর্দা করে চলতে বলছে মা ফাতেমার মতো, বেপর্দা করতে মানা করছে, কিন্তু নিজের বউরা ক্যামেরার সামনে আয় না। আল্লাহ দোসা বোকা।
आया
এদের দেখে কি ভাবতেছো?
কনফার্ম জান্নাতি হ্যায় কনফার্ম।
ফেরেশতা তো দূরের কথা, এদের দেখলে শয়তানও দূরে থাকে। গিরগিটি তার গায়ের রং পরিবর্তন করতে হলে একটু সময় নেয়, কিন্তু এদের রং পরিবর্তন করতে সময় লাগে না। সারা বছর নাচানাচি করার পর রমজান মাস আইলেই
জান্নাতি হ্যায় কনফার্ম জান্নাতি হ্যায় কনফার্ম জান্নাতি হ্যায় কনফার্ম জান্নাতি হ্যায়
আমার কাছে এদের নিয়ে বলার কোনো ভাষা নেই। তোমাদের যদি থেকে থাকে তাহলে কমেন্ট বক্স খোলা আছে, চাইলে দুই লাইন বলতে পারো।